আসসালামু আলাইকুম, আমি মুর্শিদাবাদ থেকে Mrs. Reza বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো সকালবেলা উঠে ঝটপট কাজ কাম সেরে নিয়েছি। আজকে রান্নাবান্না তেমন কিছু করিনি, কালকে রাত্রে একটু তরকা কিনে নিয়ে এসেছিলাম, সেই তরকা আর রুটি করেছি। তো ওইদিকে বড়োবাবুকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে যাবে কাজে। আর এদিকে দেখো আরিয়ানকেও একটা কাজ দিয়ে দিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ 4-5টা লেবু কিনে কোথা থেকে নিয়ে এসেছে, কোন বন্ধুর বাড়ি থেকে। তো এখন তারই একটা ছাড়াচ্ছে বসে। তো এইভাবে এক একদিন এক একটা লেবু খেলাম, মানে খেলাম বলতে কি খাবো আর কি। আর এই যে দেখো ছাড়িয়ে লবণ দিয়ে চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, তবে ছোট ছোট একটু টক টক লাগছে। আর এই যে আমার রুটি হয়ে গিয়েছে, আজকে 10টাতেও রুটি খাবো, দুপুরেও রুটি খাবো। আর এই যে দেখো এই হচ্ছে তরকা, ডিম তরকা। তো এটা একটু গাঢ় হয়, দোকান থেকে যখন কিনে আনি আমি এটাকে একটু এইভাবে ঝোল ঝোল করে নিলাম। আর এখন এগুলো নিয়ে চলে যাব দোকানে, দোকানে গিয়ে খাবো। আর এখন চাটা বাড়িতে খেয়ে যাব। তো এই যে মুড়ি এখানে নিয়ে রেখেছি, চাও করে ফ্ল্যাক্সে বেশি করে ভরে নিয়েছি। এখন একটু খাবো, আর যেটুকু থাকবে সেটুকু দোকানে নিয়ে গিয়ে খাবো। তো ওই জন্য বেশি করে একেবারে চা করে নিয়েছি, এক ফ্ল্যাক্স চা করে নিয়েছি। আর দেখো এই যে মুড়ি আর চানাচুর, তো মুড়িতে একটুখানি তেল দিয়েছি। আর এখন চানাচুরটা কেটে এতে মাখিয়ে নিব। আর এই ধরনের সাদা মুড়িগুলোতে না এমনিতেই কিছু দরকার হয় না, তাই মনে হয় একটু বাদাম একটু পেঁয়াজ হলেই খাওয়া হয়ে যায়, বা একটু আচারের তেল দিলেও খাওয়া হয়ে যায়। তো এই চানাচুরটা ভালো ছিল না, আমার একদমই এই চানাচুরটা ভালো লাগে না, খুবই ঝাল, তো ওই জন্য লঙ্কা দিতে হয়নি। তো ঝাল হলেও আমার ভালো লাগে না। সকাল সন্ধ্যে চানাচুরটা খুবই ভালো লাগে আমার, সকাল সন্ধ্যে ছাড়া আর কোনো চানাচুরই ভালো লাগে না। জন্মভূমি তো একেবারেই ভালো লাগে না, একদম কিচকিচ করে। আর এটা ভালো লাগে না বলতে এই কারণেই, ঝাল খুবই, অত ঝালও চানাচুর ভালো লাগে না। আর আরেকটা হয় বাঙালি বাবু মনে হয় না কি একটা নাম বেরিয়েছে, ওই চানাচুরটাও বেশ ভালো লাগে। তো এখন চানাচুরটা খেয়েই চলে যাব নতুন একটা স্বপ্ন পূরণে। তো স্বপ্ন পূরণ এমনি হয় না, মনের ইচ্ছেগুলো। তবে যাদেরই ছোট ছোট স্বপ্নগুলোর পূরণ হয়েছে তারা সকলেই জানে এই স্বপ্ন পূরণের আনন্দটা কত আনন্দ। তবে এগুলো খুব কষ্টকর, এই ছোট ছোট আনন্দগুলো পেতে যেমন আনন্দ লাগে, তেমনি কিন্তু এগুলো পেতে খুব কষ্টও করতে হয়। যেমন তোমাদের দাদাভাই বাইরে কোথায় কাজ করছে, সেখানে ভিডিও কলিং ছাড়া তার সঙ্গে তাকে দেখতে পাচ্ছি না, তাকে ভিডিও কলিংয়ে দেখতে হচ্ছে, দুটো কথা বলতে হচ্ছে।
তারপর নাইট শিফটে কাজ করছে, রাত জেগে কাজ করছে, খাওয়ার ঠিক নেই। আমি এদিকে কষ্ট করে সেলাই করছি, চা খেয়ে খেয়ে কখনো টিফিন চাই হচ্ছে, কখনো লাঞ্চে চা খাচ্ছি, চা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি, চা দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। তো এইভাবে একটু একটু করে আমরা সঞ্চয় করে স্বপ্নগুলো পূরণ করছি দুইজনা মিলে। আর তারপর ছেলেদের স্বপ্ন তো আছে, ছেলেদেরকে নিয়ে স্বপ্ন আছে, তাদের জন্য জায়গা করতে হবে, বাড়ি করতে হবে। তাদেরকে যেটুকু পারছি পড়াশোনা করানোর চেষ্টা তো যথেষ্ট চালিয়ে যাচ্ছি। তবে ছেলেরা যদি নিজেদের ইচ্ছেই নিজেদেরকে আরও বড় করতে চায়, তার জন্য আমরা পাশে আছি। কিন্তু তারা যদি না করে সেখানে তো আমাদের আর কিছু করার নেই বলো। তো টেবিলটা দেখো নিয়ে এসে সুন্দরভাবে সাজিয়ে গোছগাছ করে নিয়েছি। ছেলেদেরও খুব খুশি, আমারও খুব খুশি, ওর আব্বুরও খুব খুশি। ওর আব্বুকেও ভিডিও কলিং করে দেখালাম, সেও খুব খুশি, থাকলে হয়তো আরও খুশি হতো। তো টেবিলটা সেটিং করে ওরা দুই ভাই গোছালো, তারপর সাজালো। এই যে এগুলো নিয়ে এসে ফুল গাছগুলো নিয়ে এসে সাজিয়েছে। আর এখন দেখো কাটিং করতে, সেলাই করতে, ইস্ত্রি করতে, মানে কি বলবো, খুবই ভালো লাগছে, মানে শান্তি পাচ্ছি কাটিং করে। আগে মেঝেতে ফেলে কাটিং করতাম, বড় বড় শাড়িগুলো কাটিং করতে ইস্ত্রি করতে খুব অসুবিধে হতো, কিন্তু টেবিলের ওপর অনায়াসে এভাবে রেখে দিয়ে আমি ইস্ত্রিও করতে পারছি এবং সেলাইও করতে পারছি, আর কাটিং করতে কোনো অসুবিধে হচ্ছে না। তো সেলাইয়ের জন্য একটা টেবিল খুবই দরকার, এটা আমি এতদিনেই বুঝলাম। এতদিন মেঝেতে ফেলে কাটতাম, খুব অসুবিধে হতো। আর দেখো দোকানটাও এখন মানানসই লাগছে। টেবিলটা অনেক দিন আগে নিয়ে এসেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে দেখো এই কাণ্ডটা আমার এত খারাপ লাগছে, তোমাদের দাদা ভাইয়েরও খুব খারাপ লাগছিলো। এটা ওঠানোর ইচ্ছা আমাদের ছিল না, ভেবেছিলাম থাক, কিন্তু একটু সবাই বলছে পুরনো কিনলা নাকি, পুরনো কিনলা নাকি, সেজন্য আরিয়ানের খুব খারাপ লাগছিল। আর ওই জন্য আরিয়ান টেনে টেনে ওটাকে খুলে দিল, যে সবাই পুরনো বলছে এটা খুলে দিই তাহলে চকচক করবে, নতুন লাগবে, তো এই জন্য ওটাকে তুলে দিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ।